হ্যালো ফ্রেন্ডস, তো আজকের এই প্র্যাকটিস সেটটি W B P food S I clerkship এবং কলকাতা পুলিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে ছ নম্বর প্র্যাকটিস সেট। তো আগের প্র্যাকটিস সেটগুলি যারা দেখেননি তাদের জন্য এই ভিডিও ডিসক্রিপশানে প্লেলিস্ট দেওয়া আছে, তো সেখান থেকে আগের সমস্ত প্র্যাকটিস সেটগুলি দেখতে পারেন। এই প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন হচ্ছে, গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেন? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, বোধগয়াতে। বিহারের বোধগয়াতে একটি বট গাছের নিচে গৌতম বুদ্ধ নির্বাণ লাভ করেছিলেন। তো এই প্রশ্নের অপশান ডি হবে সঠিক উত্তর। দু নম্বর প্রশ্ন হচ্ছে, মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, আলাউদ্দিন খিলজির। নেক্সট তিন নম্বর প্রশ্ন হচ্ছে, ফতেপুর সিক্রিতে ইবাদতখানা কে নির্মাতা নির্মাণ করেছিলেন বা নির্মাতা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, আকবর। ফতেপুর সিক্রিতে ফতেপুর সিক্রিতিতে আকবর ইবাদতখানা নির্মাণ করেছিলেন। তো এই প্রশ্নের অপশান সি হবে সঠিক উত্তর। চার নম্বর প্রশ্ন হচ্ছে, ভাস্কো দা গামা কোন বছর বা কত সালে ভারতে পদার্পণ করেন? ভাস্কো দা গামা প্রথম কালিকট বন্দরে পদার্পণ করেছিল। তো এই ভাস্কো দা গামা কোন বছর বা কবে ভারতে পদার্পণ করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, চোদ্দোশো আটানব্বই সালে। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, কার অনুমতিক্রমে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাতে প্রথম কারখানা গড়ে তোলেন? চারটে অপশানের মধ্যে থেকে বা কোন মুঘল নেতার আমলে ইংরেজরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাতে প্রথম কারখানা গড়ে তোলেন? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, জাহাঙ্গীরের, জাহাঙ্গীরের অনুমতিক্রমে। নেক্সট ছ নম্বর প্রশ্ন হচ্ছে, বক্সারের যুদ্ধ কোন বছর ঘটে বা বক্সারের যুদ্ধ কবে হয়েছিল? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ হয়। বাইশে অক্টোবর সতেরোশো চৌষট্টি সালে মীর কাসিম, নবাব সুজাউদ্দিন এবং দ্বিতীয় শাহ আলমের মধ্যে এই বক্সারের যুদ্ধ হয়েছিল। নেক্সট সাত নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A, Allan Octavian Hume. Option A হবে সঠিক উত্তর। এখানে যদি প্রশ্ন আসতো যে জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন, সেক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে উমেশ চন্দ্র ব্যানার্জি। নেক্সট আট নম্বর প্রশ্ন হচ্ছে, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অ্যানি বেসান্ত। প্রথম মহিলা সভাপতি হচ্ছে অ্যানি বেসান্ত। এবং যদি বলে যে ভারতীয় মানে ভারতীয় হিসাবে কে প্রথম মহিলা সভাপতি হয়েছিলেন, সেক্ষেত্রে সঠিক উত্তর হয়েছিল সরোজিনী নাইডু, যিনি উনিশশো পঁচিশ সালের কানপুর অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। এবং অ্যানি বেসান্ত ইনি উনিশশো সতেরো সালে কলকাতায় প্রথম মহিলা সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছিলেন।
নেক্সট ন নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি, চারটে অপশনের মধ্যে থেকে নিচের কোনটি তিমির প্রধান শ্বাস অঙ্গ হিসেবে কাজ করে? তো এই চারটে অপশনের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান সি, ফুসফুস। দশ নম্বর প্রশ্ন হচ্ছে পাকিস্তান কথাটির প্রথম কে ব্যবহার করেন? পাকিস্তান কথাটি প্রথম কে ব্যবহার করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D, Chowdhury Rahmat Ali. Option D হবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট এগারো নম্বর প্রশ্ন হচ্ছে A century is not enough বইটির লেখক কে? তো এই চারটে অপশনের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সৌরভ গাঙ্গুলি। নেক্সট বারো নম্বর প্রশ্ন হচ্ছে কেরালার উপকূল ভাগ, কেরালার উপকূল ভাগ কী নামে পরিচিত? তো এই চারটে অপশনের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান ডি, মালাবার উপকূল। কেলা কেরালার উপকূল ভাগকে মালাবার উপকূল নামে নামে বলা হয় বা উপকূল নামে পরিচিত। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে রাওলাট আইন কোন বছর প্রণীত হয়? তেরো নম্বর প্রশ্ন হচ্ছে রাওলাট আইন কোন বছর প্রণীত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, উনিশশো উনিশ সালে। চোদ্দো নম্বর প্রশ্ন হচ্ছে কাজক কাগজ শিল্পে নির্গত বিষাক্ত রাসায়নিক পদার্থটির নাম কি? কাগজ শিল্প থেকে নির্গত বিষাক্ত রাসায়নিক পদার্থটির নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ক্যাডমিয়াম। কাগজ শিল্প থেকে ক্যাডমিয়াম নির্গত হবে বা ক্যাডমিয়াম বেরোয়। তো এই প্রশ্নের অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় সংবিধান সংশোধন করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, তিনশো আটষট্টি নম্বর অনুচ্ছেদ বা ধারা অনুযায়ী ভারতীয় সংবিধান সংশোধন করা হয়। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন আইনকে ব্ল্যাক বিল বলা হয়? ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন আইনকে ব্ল্যাক বিল বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, রাওলাট আইনকে। অপশান এ হবে সঠিক উত্তর, রাওলাট আইনকে ব্ল্যাক বিল বলা হয়। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে বিখ্যাত পাকিস্তান প্রস্তাব কোথায় পাস হয়? বিখ্যাত পাকিস্তান প্রস্তাবটি কোথায় পাস হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, লাহোরে। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে সর্দার সরোবর বাঁধ নিচের কোন নদীর উপর অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নর্মদা নদীর উপর অবস্থিত হচ্ছে সর্দার সরোবর বাঁধ। অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ ইন উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে প্রতিষ্ঠা করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A, Rashbehari Bose. Next কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতিত্ব ছিলেন বা সভাপতি করেছিলেন কে?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, উমেশ চন্দ্র ব্যানার্জি। তো উমেশ চন্দ্র ব্যানার্জি আঠারোশো পঁচাশি সালের চব্বিশে ডিসেম্বর জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন, যেটি হয়েছিল বোম্বে শহরের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজের হলে। নেক্সট একুশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গানটি গাওয়া হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, আঠারোশো ছিয়ানব্বই সালের অধিবেশনে। এই অধিবেশনটি বসেছিল, অর্থাৎ আঠারোশো ছিয়ানব্বই সালে যে অধিবেশনটি হয় সেটি বসেছিল হচ্ছে কলকাতাতে এবং সভাপতি করেছিলেন বা সভাপতি ছিল রাহিমাতুল্লাহ সাহানি। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে তেহরি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তেহরি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, ভাগীরথী নদীর উপর। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে সমুদ্রের জল থেকে সাধারণত সাধারণ লবণ প্রস্তুতের জন্য কোন পদ্ধতি ব্যবহৃত হয়? নিচে চারটে পদ্ধতি আছে, এই চারটে পদ্ধতির মধ্যে থেকে সমুদ্রের জল থেকে সাধারণ লবণ প্রস্তুতের জন্য কোন পদ্ধতিটি ব্যবহার করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, বাষ্পীভবন পদ্ধতি। বাষ্পীভবন পদ্ধতির মাধ্যমে বা ব্যবহার করে সমুদ্রের জল থেকে লবণ তৈরি করা হয়। তো অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্রটি উড়িষ্যার কটকে অবস্থিত, অর্থাৎ অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B, Lord William Bentinck. তো এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন।